ভোর পাঁচটায় মৃত্যু, সকাল ছয়টায় জানিয়ে দেওয়া হবে মাইকে, আটটায় শেষ গোসল করানো হবে, নয়টায় তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে, জোহর নামাজের পরে তোমার আলিশান বাড়ি থেকে বের করে নেওয়া হবে, দুপুর দুইটায় তোমার জানাজার নামাজ পড়ানো হবে, দুইটা তিরিশ মিনিটে তোমাকে মাটিতে দাফন করে দেওয়া হবে। মাটি দেওয়া শেষে কেউ তোমার জন্য দোয়া করবে, আবার কেউ চলে আসবে। এই তো তোমার জীবনের শেষ আয়োজন। তো কিসের এত অহংকার, ক্ষমতার দাপট? ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে একদিন নিজেকেও ঠকতে হয়। কিছু লোককে অল্প সময়ের জন্য বোকা বানানো যায়, কিন্তু দীর্ঘমেয়াদে বোকা বানানো যায় না। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। বহু বিজয়, বহু আনন্দ, বহু গর্ব, অহংকার আমরা দেখেছি, আবার অল্প সময়ের ব্যবধানে তা হারিয়ে যেতেও দেখেছি। যে পৃথিবী আলোকিত হয় ভোরের সূর্যোদয়ে, সন্ধ্যার সূর্যাস্তে তা আবার অন্ধকারে ডুবে যায়। অসৎ দিয়ে সত্যকে বেশি দিন ঢেকে রাখা যায় না, সত্যই জিতে যায়, তবে একটু দেরিতে। প্রকৃতি বড়ই নির্মম, কবে কখন কোথায় কার উপর আঘাত হানে তা একমাত্র উপরওয়ালাই ভালো জানেন। শরীরে শক্তি আর ক্ষমতা আছে বলেই সব জায়গায় তা প্রয়োগ করতে যাবেন না। কখন যে কোথায় আটকে গিয়ে মাটির সাথে মিশে যাবেন তা আপনি নিজেও বুঝতেই পারবেন না। অহংকার আর দাম্ভিকতা পতনের লক্ষণ, তাই অহংকারী না হয়ে সহনশীল হন। আল্লাহ তাআলা বারো ঘন্টা রাত আর বারো ঘন্টা দিন নির্ধারিত করে দিয়েছেন। নিশ্চয় দুঃখের পরেই আছে সুখ, এটাই আল্লাহর নিয়ম। নয়তো সুখের আনন্দ কিভাবে বুঝবেন? মনে রাখবেন, আপনার চেয়ে বড় বড় পালোয়ান, বড় বড় নেতা এই পৃথিবীতে পরিস্থিতির ভেজালে আটকে পড়ে ধ্বংস হয়ে গেছে। শক্তি, ক্ষমতা আর অহংকার চিরস্থায়ী নয়। তাই আসুন সবার সাথে বিনয়ের সাথে কথা বলি, ছোট বড় কোনো ভেদাভেদ না করে সবাইকে ভালোবাসা দিয়ে কথা বলা উচিত। এটাই আপনাকে সম্মানের উচ্চতায় নিয়ে যেতে পারে। ক্ষমতা পছন্দের কারণ নয়, মহব্বতই পছন্দের কারণ। ক্ষমতা চিরস্থায়ী নয়, মহব্বত আর ভালোবাসা চিরস্থায়ী হয়। বেঁচে থাকার জন্য মানুষ হয়তো ক্ষমতাকে সমর্থন করে, কিন্তু সেই ক্ষমতাকে ভালোবাসে কয়জনে? ক্ষমতা, দল, মতের ঊর্ধ্বে আপনি বেঁচে থাকুন মানুষের মহব্বতের মানুষ হয়ে। ক্ষণস্থায়ী দুনিয়ায় কেউ চিরস্থায়ী নয়, এজন্য ভুলে যেতে হবে সব রঙিন স্বপ্ন, ফিরে আসতে হবে রবের দিকে, কারণ শেষ ঠিকানা তো এই সাড়ে তিন হাত মাটির ঘর।